এসব গান লেখা খুব গভীর রাত্রিতে। সজল আমার কাছে চোদ্দ বছর ছিল, আমার বিছানায় থাকতো। ও জানে, কারণ এক জায়গায় না থাকলে তো বোঝা যায় না না। চোদ্দটা বছর সোজা কথা না। কত রাত্রিতে ওকে ঘুম থেকে জেগে উঠেছি, ওর তাড়াতাড়ি খাতা কলম আন। খাতা কোথায়? আরে ক্যালেন্ডার ঝুলোই তো রয়েছে, ওই যে তারিখ লেখা, ওইটা ছিঁড়ে আন, পিছনে সাদা আছে, ওইটি লেখ। সরে গেলে আর পাওয়া যাবে না। হুম হুম হুম। সনাতন ধর্ম ত্যাগের শিক্ষা দেয়। আমি বলতে গেলে হয়তো আমার উপরে অনেকে রাগ হয়ে যাবে, উচিত কথা এখন বলা যায় না। বিশেষ করে রাজনীতির মধ্যে ঢুকেছি বলে আরো বেশি ভয়। বহু কথা বলতে পারি না, ভিতরে জমা আছে, তাই মাঝে মাঝে মনে হয় এখান থেকে বেরিয়ে যাই। সব কথা বলার অধিকার এখানে নাই। যদি কোনো ধর্ম মানুষকে ভোগের রাস্তা দেখায়, যদি কোনো ধর্ম, আমি কোনো ধর্মের নাম করে বলছি না, যে তুমি এখানে এই কাজ করবে, তোমার জন্য একেবারে অনেক সুন্দরী নারী ব্যবস্থা করা থাকবে মরণের পরে, হাজার হাজার, এটা কোনো ধর্ম কথা হয় বলে আমার মনে হয় না। ধর্মের শিক্ষা দেবে ত্যাগ, প্রেম। সবাই চোখ দুটো বন্ধ করুন তো, দেখুন জগৎটাই অন্ধকার হয়ে গেল। একদিন এই অবস্থা সবার হবে, যেদিন দেহটা পড়ে থাকবে, মুখে আর কথাও বলবে না, পাও চলবে না, চোখেও দেখবে না, খেতে দিলে আর খাবে না।
হা চোখ বুজে দেখি আমি নাই, চোখ বুজে দেখি আমি না।
চোখ বুজে দেখি আমি না, চোখ বুজে দেখি আমি না।
আমি একদিন নিজে নিজে চোখ বন্ধ করে দেখছি যেন আমি দেহ ছেড়ে চলে গেছি। আমার দেহটা সবাই বের করে তুলসী তলায় নিয়ে ঢেকে রেখেছে, দুটো তুলসীর পাতা আমার চোখে দিয়ে রেখেছে। সবাই কান্নাকাটি করছে, আমি আর কোনো কথা বলতে পারছি না। ওই দেহটা নিথর হয়ে পড়ে আছে। মা, এত প্রেম, এত ভালোবাসা, এত প্রীতির বাসা, নিয়তি যখন টান দেবে না, সে কিন্তু কোনোদিন তাকাবে না। তোমার ভালোবাসার মানুষটাকে তোমার বুক থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। তাই পাগল বিজয় সরকার পোষা পাখির গান লিখেছিল, চোখ বুজে দেখি আমি নাই, চোখ বুজে দেখি আমি না।
চোখ বুজে দেখি আমি না, চোখ বুজে দেখি আমি না।
আমি তো বুঝে মায়াতে ভুলে যাই,
আহারে,
তো বুঝে মায়াতে ভুলে যাই, আমি তো বুঝে মায়াতে ভুলে যাই।
চোখ বুজে দেখি আমি না,
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো,
দেখি আমি না,
হরি বল হরি বল।
চোখ বুজে দেখি আমি না।
কত কিছু দেখিয়াছি দুই নয়নে, কিছু মুছে গেছে, কিছু রয়েছে মনে। কি করলি?
কত কিছু দেখিয়াছি দুই নয়নে, কিছু মুছে গেছে, কিছু রয়েছে মনে।
কত কিছু দেখি আছি দুই নয়নে, কিছু মুছে গেছে, কিছু রয়েছে। কত
কত কিছু দেখিয়াছি দুই নয়নে, কিছু মুছে গেছে, কিছু রয়েছে মনে।
হরি ফাঁকির খেলা সবই এই ভুবনে, শ্মশানেতে হব পোড়া ছাই। ফাঁকির
ফাঁকির খেলা সবই এই ভুবনে, শ্মশানেতে হব পোড়া ছাই।
ফাঁকির খেলা সবই এই ভুবনে, আমরা শ্মশানেতে হব পোড়া ছাই, তবু যে মায়াতে ভুলে যাই।
চোখ বুজে দেখি আমি না,
আরে
চোখ বুজে দেখি আমি না, চোখ বুজে দেখি আমি না।
ভালোবাসা চেয়ে চেয়েছিল বুক, ও অভাগা বলিয়া মোরে পৃথিবী করেছে বিমুখ।
যতবার চেয়েছিল সুখ চেয়ে পেয়েছি যে
ভালোবাসা চেয়েছিল অভাগা বলিয়া মরে পৃথিবী করেছে যতবার চেয়েছিল সুখ চেয়ে পেয়েছি যে
সুখ চেয়ে ভালোবাসা চেয়েছিল অভাগা বলিয়া মোরে পৃথিবী করেছে বিমুখ। যতবার চেয়েছিল সুখ চেয়ে পেয়েছি যে
ভালোবাসা চেয়েছিল
আরে
অভাগা বলিয়া মরে পৃথিবী করেছে যতবার চেয়েছিল সুখ চেয়ে পেয়েছি যে
আমি মুখ ফুটে বলিবারে পাইনি ভাষা, হৃদয়ের মাঝে কত গোপন
মুখ ফুটে বলি
হরি বলো, হরি হরি বলো।
পাইনি ভাষা, হৃদয়ের মাঝে কত গোপন আশা।
মুখ ফুটে বলিবারে পাইনি ভাষা, হৃদয়ের মাঝে কত গোপন আশা।
মুখ ফুটে বলিবারে পাইনি ভাষা, হৃদয়ের মাঝে কত গোপন আশা।
আরে ভেঙে যাবে অসীমের সুখের বাসা, শ্মশানেতে হব পোড়া ছাই
ভেঙে যাবে অসীমে।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ হরি হরি।
শ্মশানে হব পোড়া।
একদিন ভেঙে যাবে অসীমের সুখের বাসা, রবে শুধু বীর হেরি হায়। একদিন
ভেঙে যাবে অসীমে সুখের বাসা, রবে শুধু বীর হেরি।
আমি তো বুঝে মায়াতে ভুলে যাই, চোখ বুঝে
দেখি আমি না,
হরি বলো,
চোখ বুজে দেখি আমি না,
জয় তারা।
দেখি আমি না,
আর
চোখ বুজে দেখি আমি না, চোখ বুজে দেখি আমি না।
সকল সাধনার মূল তত্ত্ব এইটা যে বুঝিতে পারে।